বিজেপি তো নেই, কিসের বিজেপি? বিজেপির সভাপতি চিটিংবাজ, জমির দালাল, বিজেপির সভাপতি বিভিন্ন করাপশনে যুক্ত করে বললেই তো বাইট দিলে তো হবে না, চালাবেন কিন্তু আপনারা বন্ধ করে দেন আমার এই চিটিংবাজ বাইকটা। আমি বিজেপির সভাপতিকে চিটিংবাজ বলে আমি চাই ও আমার এগেনস্টে মানানি, আমি এটা চাই, কোর্টে প্রমাণ করে দেবো চিটিংবাজ কিনা। ওর হাত ধরে কি করে যাবো? পুকুর বোঝাচ্ছে, পুকুর বোঝানোর সঙ্গে ও যুক্ত, সঙ্গে ও যুক্ত, বিজেপি তাই খতম হয়ে গেছে ডানকুনি।
এমন কাউকে দায়িত্ব দেয় না যে মহিলা সংক্রান্ত ব্যাপার তোলা তুলে খায়, চুরি ডাকাতির আসামি, এরকম কাউকেই ভারতীয় জনতা পার্টির দায়িত্ব দেয় না। সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখছেন তৃণমূল তৃণমূলকে গুলি করছে, তৃণমূল তৃণমূল। আর আইন আদালত অনেকবার ঘুরে এসছে, অনেকবার ঘুরে এসছে এবং জামিনেও মুক্ত আছে, সেগুলো আমরা সব জানি। আবাস যোজনার দুর্নীতি থেকে কার কাছ থেকে পয়সা নিয়ে খেয়ে বসে আছে, বাড়ি হয়নি, কোন জায়গা থেকে তোলা তুলে খাওয়া হয় সব বের করে দেবো। তাই তৈরি থাকুক আগামী দিনের জন্য।
গতকাল ডানকুনি আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীপুর মোড়ে তৃণমূল নেতা সুবীর মুখার্জি এবং আঠেরো নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর সূর্যদের উপস্থিতিতে কয়েকজন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন এবং সেই যোগদান পর্ব থেকেই আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্য দে ডানকুনি বিজেপি মণ্ডল সভাপতির উদ্দেশ্যে দুর্নীতি এবং পুকুর বোজানোর অভিযোগ করেন। তার পরিপ্রেক্ষিতে ডানকুনি মণ্ডলের বিজেপির সভাপতি গুঞ্জন চক্রবর্তী পাল্টা বলেন, বেশ কয়েকজন বিজেপি কর্মী নয়, আমার মতে একজন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন, তাও তাকে চাপে ফেলে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করানো হয়েছে। এর পাশাপাশি তিনি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সূর্যদের বিরুদ্ধে দুর্নীতিবাজ, তোলাবাজি, আবাস যোজনার টাকা নেওয়ার অভিযোগ এনেছেন।
সম্মানীয় সুবীর মুখার্জির হাত ধরে আমি অবশ্যই ছিলাম, ওরা তৃণমূল কংগ্রেস জয়েন করেছে। প্রথম ডানকুনিতে বিজেপি তো নেই, কিসের বিজেপি? বিজেপির সভাপতি চিটিংবাজ, জমির দালাল, বারবার আমি বলি, বিজেপির সভাপতি বিভিন্ন করাপশনে যুক্ত, চশমা পরে নেতাগিরি করে বললেই তো বাইট দিলে তো হবে না, চালাবেন কিন্তু আপনারা বন্ধ করে দেন আমার এই চিটিংবাজ বাইকটা। আমি বিজেপির সভাপতিকে চিটিংবাজ বলে আমি চাই ও আমার এগেনস্টে মানহানি মামলা করুক। কেন? আমি এটা চাই, কোর্টে প্রমাণ করে দেবো চিটিংবাজ কিনা। তাই বিজেপি ওর হাত ধরে কি করে যাবো? পুকুর বোঝাচ্ছে, পুকুর বোঝানোর সঙ্গে ও যুক্ত, করাপশনের সঙ্গে ও যুক্ত, বিজেপি তাই খতম হয়ে গেছে ডানকুনিতে। তাই মানুষ আর বিজেপি করবে না। আর আমরা সবাইকে তো নেব না, আমরা যারা মানুষের পাশে থাকতে চায়, মানুষের কাজ করতে চায়, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমিও যদি কাল থেকে এসি ঘরে বসে মানুষের কাজ না করা আরম্ভ করি, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় দল থেকে তাড়িয়ে দেবেন।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এমন কাউকে দায়িত্ব দেয় না যে মহিলা সংক্রান্ত ব্যাপার তোলা তুলে খায় বা চুরি ডাকাতির আসামি, এরকম কাউকেই ভারতীয় জনতা পার্টির দায়িত্ব দেয় না। ভারতীয় জনতা পার্টি যাকে দায়িত্ব দেয় তার সম্বন্ধে সব কিছু জেনেই দায়িত্ব দেয়। কিন্তু এই তৃণমূলের কিছু কাউন্সিলর আছে যাদেরকে কোনো কিছু না জেনেই একটা চাপে পড়ে কাউন্সিলর করে দেওয়া হয়েছে, কিন্তু তার ফল ভুগতে হচ্ছে তৃণমূলকেই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখছেন তৃণমূল তৃণমূলকে গুলি করছে, তৃণমূল তৃণমূলকে মারছে, একমাত্র এইসব কাউন্সিলরদের মাধ্যমেই। তাই বলতে চাইছি যে প্রথম জিনিস, যে বয়স্ক মানুষ যারা আছে, বয়স্ক জ্যেষ্ঠ যারা আছে, তাদেরকে সম্মানটা কিভাবে দিতে হয় আগে সেটা শিখুক, আর কাকে কি বলতে হয়। আর আইন আদালত অনেকবার ঘুরে এসছে, ও অনেকবার ঘুরে এসছে এবং জামিনেও মুক্ত আছে, সেগুলো আমরা সব জানি। সুতরাং আস্তে আস্তে খুলতে থাকুন। আবাস যোজনার দুর্নীতি থেকে কার কার থেকে পয়সা নিয়ে খেয়ে বসে আছে, বাড়ি হয়নি, আমরা সব বের করব। কোন জায়গা থেকে তোলা তুলে খাওয়া হয় সব বের করে দেবো। তাই তৈরি থাকুক আগামী দিনের জন্য। দেখুন, কিছু না, আমাদের হিসাব মতো একজন ভারতীয় জনতা পার্টির একজন তৃণমূলে যোগদান করেছে, তাও আমাদের কাছে খবর আছে অত্যন্ত চাপে পড়ে। এই একজনকে জয়েন করাতে সুবীর মুখার্জির মতো নেতাকে ডানকুনিতে আনতে হয়েছিল। তাহলে তৃণমূলের কী অবস্থা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই বলছি তৃণমূলের অবস্থা আস্তে আস্তে তলানিতে যাচ্ছে। আর ডানকুনিতে ভারতীয় জনতা পার্টি যারা মন থেকে করে এসছে একজনও তৃণমূলে যাবে না, এটা আমাদের একদম আমরা বদ্ধপরিকর। দেখুন, আমি এসি ঘরে বসেই বলছি, চশমা পরেই বলছি, চশমাটা দুর্বলতা। এবার আমি যদি ওকে বলি তিন ফুটিয়া, সেটাকে ঠিক হবে? যাই হোক, বাচ্চা ছেলে, আর পুকুর বুঝিয়ে খায়, চোর চিটিংবাজ। দেখুন, যে চোর চিটিংবাজ হবে সে সারা পৃথিবীকে চোর চিটিংবাজ দেখবে। সুতরাং বাচ্চা ছেলে, আগের দিনও বলেছি, আমি বেশি কিছু বলতে চাইছি না, হাইলাইট হতে চাইছে আর ডানকুনিতে পরিচিতি বাড়াতে চাইছে, সেই কারণে এইসব কথাবার্তা বলছে। আর পুকুর বোঝানো, ওরা প্রশাসনে বসে রয়েছে, আটকাতে পারেনি কেন? ওদের তো আটকানোর ক্ষমতা ছিল, আটকায়নি কেন? বড় বড় কথা যদি বলতে থাকে তাহলে বড় বড় কথা বলতে হয়। যে পুকুর যদি বোঝে তাহলে প্রশাসন ওদের হাতে, পৌরসভা ওদের হাতে, ওরা চুপ করে কেন বসছিল? সুতরাং বেকার কথাবার্তা বলে লাভ নেই। মস্তিষ্ক এখনও সেইভাবে বৃদ্ধি ঘটেনি ওর, হাইটটা ছোটো তো, মাথাও সেভাবে বুদ্ধিটা বিকাশ হয়নি। তাই কাকে কি বলতে হয়, বড়োদেরকে কী করে সম্মান করতে হয় সেটা শেখেনি। যদিও এটা তৃণমূলিক কালচার, কিন্তু ভারতীয় জনতা পার্টি সবসময় শেখায় বয়স্ক যারা রয়েছে তাদের থেকে সবসময় সম্মান করে কথা বলতে। আমি জানি না ও বাড়িতে কীভাবে কথাবার্তা বলে বা এলাকায় কীভাবে কথাবার্তা বলে। আর আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আঠারো নম্বরের মধ্যেই সীমাবদ্ধ থাকুক। তেরো নম্বর ওয়ার্ডের ঘটনায় তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, তিনি বলবেন। ওনার এই ব্যাপারে মাথা গলিয়ে কোনো লাভ নেই। আর আমাদের ভারতীয় জনতা পার্টির এইরকম কাউন্সিলরদের অত্যন্ত প্রয়োজন। কেন জানেন? এইরকম কাউন্সিলরদের জন্যই আমরা আটটা ওয়ার্ড জিতেছি। আর এরকম কাউন্সিলর আরও দু চারটে যদি বাড়ে তাহলে ভারতীয় জনতা পার্টি আগামী নির্বাচনে আট থেকে ষোলোটা ভোট লিড ওয়ার্ডে লিড দেবে। কারণ এইরকম কাউন্সিলর ভারতীয় জনতা পার্টির অত্যন্ত প্রয়োজন। কারণ এদের যে কথাবার্তা, যে মানুষের প্রতি যে অন্যায় বিচার, সেটা দিনকে দিন মানুষের কাছে উঠে আসছে। আপনারা দেখতে পাবেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে শেখ শাহজাহান থেকে শুরু করে জেসিবি থেকে শুরু করে জয়ন্ত সিং থেকে শুরু করে, আজ জয়ন্ত সিংয়ের মতো লোক, সে সৌগত রায়, যাদের ওদের যারা যে বয়স্ক পলিটিশিয়ান, তাকেও বলছে গুলি করে মেরে দেবে। সুতরাং এইরকম সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে রয়েছে এবং সাধারণ মানুষ বুঝতে পারছে কে কী রকম। তাই বলছি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আঠারো নম্বর ওয়ার্ডের মধ্যেই সীমাবদ্ধ থাকুক আর তার এখতিয়ারের মধ্যে থাকুক। কারণ কি বলছে, কাকে বলছে, কী হিসাবে বলছে, ওর সমবয়সী কেউ নয় এখানে। তাই খুব সাবধানে কথাবার্তা বলা উচিত, তাহলে ওর পক্ষেই মঙ্গল হবে।